চল্লিশ বছরও এমন বন্যা দেখেনি ফেনীর মানুষ। কিছু বোঝার আগেই সবকিছুই তলিয়ে গেছে। এটাই যে সীমান্তবর্তী অনেক গ্রাম ডুবে গেছে। বন্যার পানিতে ভেসে গেছে মাছের ঘের, গবাদি পশু, তলিয়ে গেছে শত শত একর জমির ধানসহ অন্যান্য সবজি ক্ষেত। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ভাঙন দিয়ে প্রবল বেগে পানি প্রবেশ করতে থাকায় একের পর এক জনপদ প্লাবিত হচ্ছে। ফেনীর সাড়ে তিন লাখেরও বেশি গ্রাহক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বন্ধ রয়েছে ট্রেন ও রেল যোগাযোগও। বানের পানিতে মোবাইল টাওয়ারগুলো অকেজো হয়ে পড়েছে। ফেনীর পানি উন্নয়ন বোর্ড জানায়, মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের সাতাশটি ভাঙন অংশ দিয়ে পানি ঢুকছে। মৌলভীবাজারের মনু ও ধলা নদীর বাঁধের পনেরোটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এতে তিন শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। দুর্ভোগে বানভাসীরা। বৃষ্টি ও Bharat থেকে ধেয়ে আসা পাহাড়ি ঢলে কুমিল্লার চোদ্দ গ্রাম, নাঙ্গলকোট ও মনোহরগঞ্জ উপজেলার দশ লাখ মানুষ পানিবন্দী। বানভাসীদের উদ্ধারে নিরলসভাবে কাজ করছে সেনাবাহিনী সহ বিভিন্ন সংস্থা। আকস্মিক বন্যার পানিতে অনেকটা বিধ্বস্ত ব্রাহ্মণবাড়িয়া। সেতু কালভার্ট ভেঙে গেছে। গ্রামীণ জনপদের অবস্থা আরও ভয়াবহ। আখাউড়া স্থলবন্দরে পানি প্রবেশ করায় বন্ধ রয়েছে কার্যক্রম। জাজি, গাংসহ বিভিন্ন নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে বইছে। হবিগঞ্জের চিত্র এটি। খোয়াই নদীর জালালাবাদ এলাকায় বাঁধের ভাঙা অংশ দিয়ে হু হু করে লোকালয়ে পানি ঢুকছে। মুহূর্তে জলমগ্ন গ্রামের পর গ্রাম। শায়েস্তাগঞ্জ রেল ব্রিজে পানি উঠায় সিলেটের সাথে সারা দেশে রেল যোগাযোগ বন্ধ রয়েছে। এদিকে চট্টগ্রামে টানা বৃষ্টিতে নগরীর অধিকাংশ এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে একটানা ভারী বর্ষণে নগরের বিস্তীর্ণ এলাকা পানিতে তলিয়ে গেছে। হালদা, ধুরং, ইছামতি, শঙ্কা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। খাগড়াছড়ি সদর, দীঘিনালা, রামগড় উপজেলার নিচু এলাকা প্লাবিত হয়েছে। পুরো জেলায় লক্ষাধিক মানুষ পানিবন্দী। জেলায় আটানব্বইটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। রাঙ্গামাটিতে বিভিন্ন স্থানে পাহাড় ধস হলেও কোনো প্রাণহানি ঘটেনি। সাজেকে দুদিন ধরে আটকে রয়েছে আড়াইশো পর্যটক। এছাড়া Bharat থেকে আসা বানের পানি ঢুকে পড়েছে নোয়াখালী সহ বেশ কয়েকটি জেলায়। আঞ্চলিক সড়ক যোগাযোগ ও বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে অনেক এলাকায়।
নয়। হুড়োহুড়ি করেই বাঁধের ওপারে পানিবন্দী হয়েছে গোমতী পাড়ের বিস্তীর্ণ এলাকা। গবাদি পশু সহ নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যে যেভাবে পারছেন ছুটছেন উঁচু জায়গায়।